গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো সকাল সকাল উঠে এই ঝড়ের তাণ্ডবের মধ্যে কাজে যেতে হয়েছিল আমার। কাজে থেকে এসেই ঘর দোর পরিষ্কার করে, বাইরের খুবই অবস্থা খারাপ। ঝড় হয়েছে, মোটামুটি হয়েছে, খুব হয়েছে এমন নয়, আমফানের মতন এমনই হয়নি, হওয়ার সম্ভাবনা ছিল, সেটা আমাদের দিকে হয়নি, অন্য জায়গায় হয়েছে। তো যাই হোক, ভগবানের কৃপায় সেইভাবে কোনো ক্ষতি কিছুই হয়নি এখানে। তো কি বলবো বলো, আর বাইরে তো এখন প্রচণ্ড মানে ওয়েদার প্রচণ্ড খুবই খারাপ, এখনও ঝোড়ো হাওয়া বইছে, বৃষ্টি তো হচ্ছে। তো তোমাদের কাদের কাদের ক্ষতি হয়েছে বা কাদের দিকে প্রচণ্ড ঝড় হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি যেটার জন্য ব্লগটা শুরু করেছি, তো চলো, তোমাদের দাদাভাই কালকে এই ঝড়ের মধ্যে রাতে ক্যাটারিংয়ে গেছিলো কাজে থেকে, মানে ওর অফিস থেকে অফিস হয়ে যাওয়ার ছটার সময় ঘরে এসেছিলো। ঘরে আসার পরে ও অফিস কমপ্লিট করে ঘরে এসে আবার চেঞ্জ টেঞ্জ করে ড্রেস টেস পরে বেরিয়ে গেছিলো। আমি বারণ করেছিলাম, তবু আমার কথা শোনেনি, ও বেরিয়ে গেছিলো এবারে কাজে। তো ক্যাটারিংয়ে গিয়েছিল, ক্যাটারিংয়ে গিয়ে ও এসেছে রাত একটার সময়। তখন আমি জেগেছিলাম, কারণ এদিকে টেনশান, বাইরে ঝড় হচ্ছে, কোথায় কি হবে না হবে, খুব চিন্তা হচ্ছিল ওকে নিয়ে। তারপরে একটা সময় এসে মানে চিন্তাটা কমলো। আর তোমাদের দাদাভাই অনেক কিছুই নিয়ে এসেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আর বেশি কথা বাড়াচ্ছি না। তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে তরকা নিয়ে এসেছে ছোলার, আর মানে অনেক কিছুই হয়েছিল। দাদা যেখানে গিয়েছিল সেখানে অন্নপ্রাশন ছিল একটা পুচকুর, তো ক্যাটারিংয়ে গিয়েছিল, অনেক খাবার বেঁচেছে, মানে বেশি হয়েছিল। অনেকেই এসেছিলো, চার পাঁচশো জন মতন এসেছিলো। তা মানে যারা যারা খেয়েছে আর কি, বা খায়নি যারা, তারা কন্টেনে করে নিয়ে গেছে। আর তোমাদের দাদাভাই তো খেয়েই এসেছে ওখান থেকে। তো আমি রাতে না খেয়েছিলাম, তারপরে দাদাভাই আসাতে আমি আবার খেয়েছিলাম। কারেন্ট ছিল না, লাইট ফোনে লাইট জ্বেলে খেতে হয়েছে। তো যাই হোক, দেখো এখানে তড়কা নিয়ে এসেছে, আর এখানে নান রুটি নিয়ে এসেছে। দেখো অনেক নান রুটি আছে এখানে, অনেক কিছুই, মানে কি বলবো তোমাদেরকে দেখায়। এখানে পুরোটা খুলতে গেলে সমস্যা হয়ে যাবে, আমি তোমাদের পেপারের ভিতর থেকেই দেখাচ্ছি। তো এখানে অনেকগুলো নান রুটি আছে, অনেক অনেক। আর সকালবেলা আমার মেয়ে দুটো রুটি খেয়েছে, একটা খেয়েছে আর একটা এই কামড়ে কামড়ে খেয়ে মানে খেতে পারিনি, এই যে রেখে দিয়েছে। আর এখানে তরকারিটা দেখো, আর এখানে হচ্ছে কাতলা মাছের কালিয়া। কাতলা মাছের কালিয়া পুরো একটা বড় বলে দেখো ভরিনি, তাই কতটা এনেছে, এক একটা পিস দেখো কাতলা মাছের গুলো, মানে সেই সাইজ আর কি, কি বলবো। তো যাই হোক, এনেছে। এখানে এই যে তরকা আছে ফ্রিজের মধ্যে, কালকে আমি খাইনি, রাতে চিকেন করেছিলাম, তো চিকেন আছে অল্প একটু। আর এখানে তো সেই তালের শাঁসগুলো আর খাওয়া হচ্ছে না, তালের শাঁসগুলো আছে। আজকে ভাবলাম দাদা ভাই আসলেই খাওয়া হয়ে যাবে। আর মেয়ের জন্য টক দই মানে এই মিষ্টি দই মানে আমিও মিষ্টি দই খেতে খুবই ভালোবাসি, আমার জন্য আছে দুটো একটা। আর আরেকটা যেটা হচ্ছে ওই একই তরকার ইয়ে, সেটা আমি তোমাদেরকে দেখাই। এই দেখো এখানেও তাই এতটা মতন আছে। এই যে আমি যে নান রুটিগুলো দেখালাম ওগুলো আমি একদমই খেতে পছন্দ করি না, তরকাটা খাই কিন্তু নান রুটি একদমই পছন্দ করি না। আর কাতলা মাছ তো জানো এটা সকলের প্রিয় একটা মাছ, ওটা কে না খায়, ওটা খায়। তো এত কিছু এনেছে, ভাবলাম এত কিছু কিভাবে খাবো বা ফ্রিজে রেখে বেশি দিন ভালোও লাগবে না খেতে, তাই ভেবেছি যে পাশের বাড়ি আন্টিরা আছে, আন্টিদেরকে হাফ হাফ করে দিয়ে দেবো, আর কিছুটা অল্প পরিমাণে আমাদের রাখবো। তোমাদের দাদা ভাইও সেইভাবে পছন্দ করে না, আমিও খেতে অতটা পছন্দ করি না, তো ভাবলাম আন্টিদেরকেই দিয়ে দেবো। তো আন্টিদেরকে বলেছি, আন্টিরা বললো ঠিক আছে দিও। তো এটাই দেখানোর ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। আর ঘরের অবস্থা এখন খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে বাইরে দেখতে পাচ্ছ। আর আমার সিংহাসনটা সাজিয়েছি, দেখো সিংহাসনটা কত সুন্দর লাগছে, সাজিয়েছি পেপারটা দিয়ে। তো যাই হোক, এখানে ব্লগটা শেষ করছি। Tata, bye bye.